আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকানের নাম KURIGRAM ELECTRONICS। আমি ব্যবসা করি জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো কিছু কম্পিউটার ইউপিএস, কম্পিউটারের ছয়শো পঞ্চাশ ভিএ ইউপিএস। এই ইউপিএসগুলো কম্পিউটারের সেফটি বা নিরাপত্তার জন্য ব্যবহার করা হয়। দেখা যায় সচরাচর কারেন্ট চলে যায়, কারেন্ট চলে গেলে পিসিটা একদম ধূপ করে বন্ধ হয়ে যায়, এতে পিসির অনেক ক্ষতি হয়। যারা কম্পিউটার চালান তাদের অনুরোধ করব অবশ্যই একটি ইউপিএস সাথে চালান, তাতে আপনাদের অনেক টাকা বেঁচে যাবে। একটা কম্পিউটারে যদি ইউপিএস ব্যবহার করেন সেক্ষেত্রে কম্পিউটারটি ত্রুটি কম হয়, যেমন পাওয়ার সাপ্লাই ভালো থাকবে, হার্ড ডিস্ক ভালো থাকবে, মাদারবোর্ড ভালো থাকবে। হুটহাট কারেন্ট চলে গেলে যে শাটডাউন হচ্ছে, আবার কারেন্ট চলে আসলো, আবার অন হচ্ছে, এতে অনেক ডাটা মিসিং হয়, ডাটা লস হয়। কিন্তু ইউপিএস ব্যবহার করলে আপনারা অন্তত বন্ধ করার সময়টা পাবেন। এমনকি আরও একটু ভালো ব্যাটারি লাগিয়ে দেখা যায় বিশ মিনিট, পঁচিশ মিনিট, এক ঘন্টা, দুই ঘন্টা পর্যন্ত আপনারা ব্যাকআপ কিন্তু নিতে পারেন। প্রিয় দর্শক, এগুলা কম্পিউটার ইউপিএস। কম্পিউটার ছাড়াও আমরা দেখা যায় বাসা বাড়িতে একটি খাঁচা ফ্যান, দুইটা লাইট, অনু রাউটার, সিসি ক্যামেরা, এগুলো কিন্তু এই ইউপিএস এর মাধ্যমে আমরা চালু রাখতে পারি। এই ইউপিএস গুলো ব্যাটারি ছাড়া, অনেকে বলতে পারেন যে ভাই ব্যাটারি আছে কিনা, না, এগুলা ব্যাটারি ছাড়া ইউপিএস, এগুলো একটাতেও ব্যাটারি নাই। এ মালগুলো একদম ফুল ফ্রেশ। এ মালগুলো আমরা লডের মাল নিয়ে এসে চেক করে ভেতরে ব্যাটারি ছিল, নষ্ট ব্যাটারি, সেটা আমরা বের করে অন্য জায়গায় বিক্রি করেছি। আর এই ইউপিএসটি আপনাদের উদ্দেশ্যে অ্যাড দিলাম। এটা যারা বড় ব্যাটারি দিয়ে চালাবেন তারা ভেতর থেকে লাল কালো তার আছে বাইরে বের করে ব্যাটারিতে কানেকশন করে চালাবেন। আর যারা ছোট সেভেন এম্পিয়ার ব্যাটারি চালাবেন তারা এর ভেতরেই সেটা সংযোগ করবেন, সেটাতে কম্পিউটার পনেরো থেকে বিশ মিনিট চলবে। আর বড় ব্যাটারি চালালে এক দেড় ঘন্টা দুই ঘন্টা পর্যন্ত চালাতে পারেন। প্রিয় দর্শক, এই সামনে যে মালগুলো, এগুলো দশ পিস মাল যাবে মঠবাড়িয়া, পিরোজপুর। এক ভদ্রলোক দশ পিস মালের অর্ডার করেছেন, এটা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, ওনার জন্য রেডি করেছি। এবং আরো পাঁচ পিস চার পিস মাল আছে, সেটা যাবে ঝিনাইদহ, চার পিস মাল। এরকম আপনাদের দোয়া আশীর্বাদে প্রত্যেক দিন মালগুলোর অর্ডার হয়। আমরা এইভাবে মালগুলো আপনাদের উদ্দেশ্যে কুরিয়ারে বুকিং দিয়ে থাকি। আবার অনেক ভদ্রলোক আছে আমাদের দোকানে এসে মালগুলো নিয়ে যায়। প্রিয় দর্শক, এই মালগুলোর মূল্য, খুচরা মূল্য মাত্র আটশো টাকা পিস, মাত্র আটশো টাকা পিস। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন ভাবছেন, তারা ফোন কলে দাম দর ঠিক করে মালগুলো নেবেন। যেমন একজন বিশ পিস নিচ্ছে তার জন্য এক রেট, একজন দুই পিস নিচ্ছে তার জন্য আর এক রেট।
আবার একজন পঞ্চাশ পিস নিবে, তার জন্য হোলসেল প্রাইস। মানে এইভাবে আর কি রেটটা ফোন কলে নির্ধারণ করে আপনারা মালগুলো নেবেন, ইনশাল্লাহ কোনো অসুবিধা নাই। এগুলা কিন্তু কুরিয়ারেও পাঠাইতে পারি আমরা। কুরিয়ারে পাঠাইলে প্রতি পিস মালে এসে পরিবহনে মানে এক পিস যদি নেন সেক্ষেত্রে একশো আশি টাকা চার্জ লাগে। স্ট্রিট ফাস্ট কুরিয়ার হোম ডেলিভারিতে যদি নেন সেক্ষেত্রে দুইশো টাকা পার পিসে আপনাদের ভাড়া লাগবে। এটা কিন্তু অবশ্যই আপনাদের দিতে হবে। অনেকেই করে, ভাই আপনি তো আটশো টাকায় মাল বেচছেন, এখন ভাড়া চাচ্ছে দুইশো টাকা, এটা কি আমি তো জানি না, আগে তো বলেন নাই। এই জন্য বলে দিলাম ভাই, ডেলিভারি চার্জ অবশ্যই কাস্টমারের। আবার যদি দশ পিস নেন সেক্ষেত্রে দেখবেন যে দুইশো টাকা বা তিনশো টাকা ভাড়া, কিন্তু এক পিস যারা নেবেন তাদের ভাড়াটা গুনতে হয় বেশি। তাই বলবো যারা পাইকারি নেবেন দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারেন। প্রিয় দর্শক, এই মালগুলো নেবার নিয়ম, প্রথমে তিনশো টাকা স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশ করবেন, নাম ঠিকানা লেখায় দিবেন। বাংলাদেশের যে কোনো জেলা শহর, প্রত্যন্ত অঞ্চল হোক, হোম ডেলিভারি হোক, আমরা কিন্তু স্ট্রিট ফাস্ট কুরিয়ার, এসএ পরিবহন, আহমেদ পার্সেল, জননী কুরিয়ার, শুধু সুন্দরবন ছাড়া, সুন্দরবনে আমরা মাল দিচ্ছি না, কারণ এর আগে অনেক মাল আমাদের ড্যামেজ করেছে, এই জন্য সুন্দরবনে মালগুলো দিচ্ছি না। যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং আমার জন্য দোয়া করবেন, যাতে সব সময় সুলভ মূল্যে একদম আপনাদের হাতে অরিজিনাল মালগুলো উঠিয়ে দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আল্লাহ হাফেজ।